আমরা যারা মিমিফাই মাইনিং সাইটে কাজ করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি রিওয়ার্ডটি আছে, ডেইলি কম্বোর, সে কীভাবে নিতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন, তাহলে খুব সহজেই আপনারা এই মিমিফাইয়ের এই কম্বোটি আপনারা নিতে পারবেন। আমি প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আমাদের যে ছবিটি আছে, আমরা আমাদের ছবিটিকে চার ভাগে ভাগ করে নিব। দেখেন আমি আপনাদের ভাগ করে দেখিয়ে দিচ্ছি। আমি এইখানে আপনার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে ফেললাম। আমি যেভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করলাম, আপনারা একইভাবে এই চার ভাগে স্ক্রিনটিকে ভাগ করে নেবেন। এরপর আজকের যে কোডটি, সেই কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। আজকের কোডটি হলো চার দুই দুই চার। আজকের কোডটি হলো চার দুই দুই চার। আমি এখন এই কোডটি ব্যবহার করছি। দেখেন চার দুই দুই চার, এই চার দুই দুই চার এই কোডটি ব্যবহার করার পরে এখানে আমরা কিছু সময় অপেক্ষা করব। কিছু সময় অপেক্ষা করার পর আমাদের যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা এখান থেকে খুব সহজে নিতে পারবো। দেখেন আমি যেরকম অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর আমার যে রিওয়ার্ডটি আছে পাঁচ মিল পাঁচ লাখের, সেই রিওয়ার্ডটি আমি নিতে সক্ষম হয়েছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।